একদম শুরুতেই আপনাকে একটা প্রশ্ন করি, বলুন তো বিপিএল এর পূর্ণরূপ কি? Bangladesh প্রিমিয়ার লিগ, বিনোদন প্রিমিয়ার লিগ, নাকি বুড়োদের পুনর্বাসন লিগ? উত্তরটা আসলে সবাই জানেন, Bangladesh প্রিমিয়ার লিগ। কিন্তু দিন দিন যেভাবে বিনোদন উপহার দিয়ে যাচ্ছে, অনেক সমস্ত কিন্তু বিপিএলকে এখন মজা করে বিনোদন প্রিমিয়ার লিগও বলে যাচ্ছেন। আর ক্রিকেটারের মান, শেষ কিছু ম্যাচে এমন কিছু ক্রিকেটার দেখা গেছে বা বলা যায় মোটা দাগে চলতি আসর এমন সব ক্রিকেটার খেলছেন যারা আসলে বুড়ো বললে ভুল হবে না। তারা নিজের লিগে তো ঠিকমতো দল পান না, ক্রিকেট থেকেও বিচ্ছিন্ন আছেন বহু বছর। এবারের বিপিএলে মানহীন ক্রিকেটারদের ছড়াছড়ি দেখা যাচ্ছে, যা নিয়ে এরই মধ্যে আমরা একটি পর্ব করেছি। তবে এরপর আরও কিছু ক্রিকেটার যুক্ত হয়েছেন যারা ছাড়িয়ে গেছেন আগের তাদেরকেও। তাদেরকে নিয়ে আমাদের আজকের এই ভিডিও, যেখানে আপনাদের সঙ্গে আছে আমি আসাদুজ্জামান লিটন। শুরুটা কাকে দিয়ে করব? আচ্ছা, কামিন্সকে দিয়ে না হয় করি। না, ইনি কিন্তু প্যাট কামিন্স না, অস্ট্রেলিয়ার প্যাট কামিন্স না, ইনি মিগুয়েল কামিন্স, ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার। দুর্বার রাশিয়ার হয়ে এবার বিপিএল খেলতে আসে এই কামিন্সের বয়স পঁয়ত্রিশ বছর, যিনি শেষ স্বীকৃত ম্যাচ খেলেছেন কয়েক বছর আগে, তাও আবার ফার্স্ট ক্লাস। যদি টি টোয়েন্টির কথা বলা হয়, তিনি তার ক্যারিয়ার জুড়েই মোটে টি টোয়েন্টি খেলেছেন মাত্র সাতটি ম্যাচে। এ তো গেল ফার্স্ট ক্লাসের কথা। তিনি শেষ স্বীকৃত টি টোয়েন্টি খেলেছেন পাঁচ বছর আগে। ক্যারিয়ারে তার সব মিলিয়ে স্বীকৃত টি টোয়েন্টিতে উইকেটের সংখ্যা মাত্র ষাটটি। ভাবতে পারছেন, এরকম একজন মানের ক্রিকেটার খেলছেন বিপিএলে। আরও মজার বিষয়, শেষ দশটি সিপিএলে, অর্থাৎ নিজেদের দেশে যে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ, সেখানে দল পাননি মিগুয়েল কামিন্স। তার আছে এক বলে একুশ রান দেওয়ার মতো লজ্জার রেকর্ড। এরকম একজন ক্রিকেটার খেলছেন বিপিএলে। অবাক হচ্ছেন? এখানেই শেষ নয়, আরও আছেন একই দলে খেলা আফতাব আহমেদ, যিনি সর্বশেষ টি টোয়েন্টি খেলেছেন ছয় বছর আগে। রাশিয়ার হয়ে আরেকজন খেলছেন মার্ক দেয়াল, তিনি সিপিএলে মোটামুটি খেলেন, মোটামুটি প্রতি আসরে কয়েকটি করে ম্যাচ পান, তবে তিনি কখনোই আন্তর্জাতিক ক্রিকেটে খেলেননি। আর এই তিনজন ক্রিকেটার বিপিএল আসলে কেমন পারফরমেন্স করেছেন বা করছেন তা তো আপনারা দেখেছেন। শুনতে হয়তো খারাপ লাগতে পারে, তবে এসব ক্রিকেটারকে যদি মেয়াদোত্তীর্ণ বলি, আপনি কি মন খারাপ করবেন? আমার মনে হয় না বেশি কেউ দ্বিমত করবেন। আর রাজশাহীর এসব মানহীন ক্রিকেটারের সঙ্গে পাল্লা দিচ্ছে আরেকটি দল, ঢাকা ক্যাপিটালস। ঢাকায় এবারের আসরে খেলছেন রনসফোর্ড বিটন, যিনি এর আগে বিপিএল খেলেছেন দুটি আসরে, প্রতিবার একটি করে ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন, অর্থাৎ দুই আসরে দুইটি ম্যাচ। শেষবার খেলেছিলেন কত বছর আগে জানেন? নয় বছর আগে। তার বর্তমান বয়স তেত্রিশ। একই দলে খেলা জেপি কোয়েজে, নামিবিয়ার ক্রিকেটার, তিনিও টি টোয়েন্টি ফরম্যাটে বলার মতো কোনো নাম না। ম্যাচ খেলেছেন দুটি, রান করেছেন মাত্র সতেরো। একই দলের রিয়াজ হাসান, আফগানিস্তানের ক্রিকেটার, তিনি কখনো আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলেননি। আফগানিস্তান হয়ে মোটে ষাটটি ওয়ানডে খেলেছেন, সেখানে বলার মতো কিচ্ছু করতে পারেননি।
এছাড়া ঢাকায় খেলেছেন চতুরঙ্গ ডি সিলভা, তিনি শ্রীলঙ্কার হয়ে শেষ খেলেছেন সাত বছর আগে। তিনটি ম্যাচ খেলেছেন, রান করেছেন মাত্র তেরো, উইকেট নিয়েছেন দুটি। দুঃখের বিষয় শুনবেন, চতুরঙ্গ ডি সিলভা এখন খেলেন লিজেন্ডস লিগে। অর্থাৎ মিগুয়েল কামিন্স যিনি রাজশাহী খেলছেন তিনি লিজেন্ডস লিগে খেলেন, চতুরঙ্গ ডি সিলভা তিনিও খেলেন লিজেন্ডস লিগে। লিজেন্ডস লিগে কারা খেলে এটা তো জানেন, যাদেরকে আসলে ক্রিকেটে দেওয়ার কিচ্ছু নেই এসব ক্রিকেটার খেলেন লিজেন্ডস লিগে এবং তারা খেলছেন বিপিএলে। এখানে কিন্তু শেষ নয়, আরও আছে। সিলেট স্ট্রাইকার্স, এই দলে খেলছেন সামিউল্লাহ শিনওয়ারি, বয়স হয়ে গেছে আটত্রিশ, তিনি খেলছেন বিপিএলে। একই দলে আছেন পল স্টার্লিং, ইনিও কিন্তু তার সেরা সময়টা পেরিয়ে এসেছেন বহু আগে। চিটাগাং কিংসের হয়ে খেলছেন জুহাইদ আকবরী। আফগানিস্তানের হয়ে এই ক্রিকেটার তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, এটা সত্য, তবে তিন ম্যাচে তার রান আট। বলা যায় এরকম ক্রিকেটারের অভাব নেই এবারের বিপিএলে, যার বেশিরভাগই অনেক বয়স হয়ে গেছে বা তাদেরকে আসলে কোথাও কেউ নেয় না। অতীতের কথা ভাবলে আসলে আবেগ আপ্লুত হতেই পারেন আপনি। ভাবতে পারেন, আহ কি ছিল আগের বিপিএল, যে টুর্নামেন্টে একসময় গেইল, ডি ভিলিয়ার্স, ওয়ার্নারদের মতো ক্রিকেটার খেলে গেছেন, রাসেলরা মাঠ মাতিয়ে গেছেন, সেই টুর্নামেন্টে এখন এমন সব ক্রিকেটার খেলেন আসলে কিছু বলার ভাষা নেই। এতে গেল বয়স্ক ক্রিকেটারদের কথা। একসময় বিপিএলে উঠতে অনেক তারকাও খেলতেন, রশিদ খান, জোফরা আর্চার, তারা কিন্তু বিপিএল দিয়েই বিশ্ব ক্রীড়াঙ্গনে পরিচিতি পেয়েছেন। Will Jacks, তিনি কিন্তু বিপিএলে ভালো করার পরেই ইংল্যান্ড জাতীয় দলে ডাক পান। সেই বিপিএল এখন এমন সব ক্রিকেটার খেলেন যারা নিজেদের দেশের লিগেও ঠিকঠাক দল পান না। আফসোস তো হতেই পারে। এখন প্রশ্ন, এসব মানহীন ক্রিকেটারদের খেলিয়ে লাভটা আসলে কার? বিসিবির, ক্রিকেটের, নাকি ক্রিকেটারদের? ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক এসব টুর্নামেন্টের উদ্দেশ্যই থাকে দেশের ক্রিকেটের পাইপলাইনকে শক্ত করা। কিন্তু এসব ক্রিকেটারদের খেলিয়ে Bangladesh এর কোন ক্রিকেটারের উন্নতি হবে বা দেশের ক্রিকেটের কি কাজে আসবে, এ প্রশ্ন কিন্তু থেকেই যায়। বিপিএল এর মান কমার পেছনে এসব মানহীন ক্রিকেটার কিন্তু অনেকাংশে দায়ী। বিসিবি কি দায় এড়াতে পারবে? অথবা দায় এড়াতে বিসিবি কি আসলে কিছু করেছে? যদি চারজন বিদেশি খেলাতেই হয়, যদি মানসম্পন্ন বিদেশি না পাওয়া যায়, তিনজনও তো খেলাতে যেতে পারে। অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ, তারা তো দুই থেকে তিনজন করে বিদেশি খেলেও দারুণ সব টুর্নামেন্ট উপহার দিচ্ছে। বিপিএল এর মান ফেরাতে আসলে কি করা উচিত বা কি করলে এই মানহীন বিদেশি থেকে পরিত্রাণ পাবে বিপিএল, আপনার কি মনে হয়? মন্তব্য জানাতে পারেন কমেন্ট বক্সে। এতক্ষণ প্যাভিলিয়নের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।